আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, ঈদের রাতে ও দিনে আমার দুই প্রশ্ন ঈদের সম্পর্কে, সহবাস করার বিধান কি? আমি কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে শুনেছি যে এটা জায়েজ নেই, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে যা শুনেছেন তা সঠিক নয়, বরং ঈদের রাতে ও দিনে স্ত্রী সহবাস করা বৈধ। শুধুমাত্র রমজান মাসের দিনের বেলায় স্ত্রী সহবাস করা হারাম। এছাড়াও হজ কিংবা এহরাম অবস্থায় হারাম এবং নারীদের হায়েজ নিফাস অবস্থায় থাকলে তা হারাম। হায়েজ কখন হয় এবং কতদিন? হায়েজ হওয়ার বয়স কমপক্ষে ৯ বছর। ৯ বছরের আগে যদি কারো বালিকার রক্তস্রাব হয় তাহলে তা হায়েজ বলে গণ্য হবে না। সাধারণত ৫০ বছর পর্যন্ত নারীদের হায়েজ হয়ে থাকে। ৫০ বছরের পর রক্তপাত বা হায়েজ হলে তাকে হায়েজ বলে গণ্য করা হবে না। তবে এই বয়সের রক্তের রং যদি গাঢ় লাল হয় অথবা কালোচে হয় তাহলে তাকে বলবে হায়েজ বলে গণ্য হবে। হায়েজের মেয়াদ বা সময়কাল কমপক্ষে ৩ দিন ৩ রাত, অর্থাৎ ঊর্ধ্ব ১০ দিন ১০ রাত। ৩ দিন ৩ রাতের কম বা রক্তস্রাব হলে তার হায়েজ বলে গণ্য হবে না। তেমনি ১০ দিন ১০ রাতের বেশি রক্তস্রাব হলে তা হায়েজ বলে গণ্য হবে না। একে বলা হবে ইস্তেহাজা বলা হয়। যদি কোনো নারীর অভ্যাস অনিষ্ট থাকে, কখনো ৪ দিন, কখনো ৭ দিন, কখনো ১০ দিন রক্তপাত হয়, তাহলে এসব হায়েজ বলে গণ্য হবে। আর ১০ দিন ১০ রাতের বেশি রক্ত আসে তাহলে দেখতে হবে গত মাসে কতদিন এসেছিল, ততদিন হায়েজ ধরা হবে আর বাকি দিনগুলো হায়েজ হিসাবে বিবেচিত হবে। নিফাস ও সময়কাল। সন্তান প্রসবের পর স্ত্রী লোকের জরায়ু থেকে যে রক্ত বের হয় তাকে ইসলামের শরিয়াতের পরিভাষায় নিফাস বলা হয়। নিফাসের সময়কাল ঊর্ধ্বে ৪০ দিন আর কম নির্দিষ্ট সীমা নেই। সন্তান প্রসবের পর যদি কোনো স্ত্রী লোকের রক্তপাত না হয় তবুও তার গোসল করা ওয়াজিব। রক্তপাত হওয়ার অবশ্যই বা অবস্থায় সন্তানের অঙ্গ গঠন হয়ে থাকে। যে রক্তস্রাব আসে তা নিফাসের রক্ত বলে গণ্য হবে। ৪০ দিনের বেশি রক্ত হলে তা প্রথম সন্তানের ক্ষেত্রে ৪০ দিন নিফাসের সময় বলে গণ্য হবে এবং বাকি দিনগুলো ইস্তেহাজা হিসাবে বিবেচনা করা হবে। আর যদি প্রথম সন্তান না হয় এবং নির্দিষ্ট অভ্যাস থাকে তাহলে তার অভ্যাসের দিনগুলো নিফাসের দিন হিসাবে ধরা হবে এবং বাকি দিনগুলো ইস্তেহাজার। তো আমরা এখানে আলোচনা থেকে বুঝতে পেরেছি যে কখনো বা কোন সময় করলে জায়েজ হবে না, এটা কিন্তু কোরআন হাদিসের কোথাও নেই। ঈদের দিন করা যাবে না, বৈধ নয়, এটি আসলে ভ্রান্ত কথা এবং কুসংস্কার কথা। এগুলো আসলে কোনো কিছুই নাই যে দিন করলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ এই দিন ২ দিন ৩ দিন করা যাবে না, এসা আসলে কুসংস্কার কথা। রমজানের রোজা আর যে বিষয়গুলি বললাম রোজার দিনের বেলায় এগুলো বাদে আপনার স্বামী স্ত্রী যখন প্রয়োজন তখনই সহবাস করতে পারবেন, এতে কোনো বাধ্যবাধকতা নেই। আশা করছি ভাইজান আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।